শুধু ওইখানটা ছবি তোলার মতো। হুম হুম।
হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? শুভ মহাসপ্তমী। আজকে আমি, দীপালি আর শ্রেয়সী বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আজকে আমরা যাচ্ছি বাজব প্রতাপুর।
আমাদের এখানে ছবি ভালো আসছে না। হ্যাঁ, আমি করেছি। আজকের ভিডিওটা আপলোড করা হয়নি, বসে বসে করব, সময় পাইনি। শ্রেয়সী এখন ছবি তুলছে। First pose, second pose, third, fourth, fifth. Bhairab সেদিন তব প্রেত সঙ্গী দল, রাক্ত আঁখি দেখে তব শুভ্রতনু, রক্তাংশুকে রহিয়াছে ঢাকি, ভালে মাখা পুষ্পরেণু, চিত্তাভস্ম কোথা গেছে মুছি। আমাকে নিবি না? হুম, ঠিক আছে, কেটে দে এবার একটু একটু।
বল।
একটু বলছি যে ওঠাটা একবার ধর, বন্ধ কর একবার।
তিনটে একান্ন বাজে।
দাঁড়া।
আমার কিন্তু একটা পছন্দ হয়নি। নে দেখে নে এবার। জয় মা দুর্গা বলো, বলো দুর্গা বলো, বলো দুর্গা মাই কি জয়। দুটো ঠাকুর বাকি ছিল, তাই আমরা সন্ধ্যাবেলায় আবার বেরিয়ে গেছি ঠাকুর দেখার জন্য। তো আমরা সকালে তিনজন ছিলাম, দীপালি, শ্রেয়সী, আমি। আমার সকালের ড্রেসটা, চুড়িদারটা দিয়েছিল নিতু মামা, আর শ্রেয়সীর জামা কে দিয়েছে বল?
পিসি।
আর এখন আসছে তিতলি। দীপালির কাজ ছিল তাই দীপালি চলে গেছে। আর তারপর আমরা
আয় তো আয় আয় আয়।
এই তো এবার তিতলিও চলে আসছে, দেখি। হ্যাঁ হাই বলে দে। আমার আর জীবনে চিকন কারি জুটলো না, শ্রেয়সীরটা ছোট হয়ে গেলে আমাকে দিয়ে দিবি। বিবেকানন্দ সেবক সংঘ, তুই আসিস এখানে?
ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা
বন্ধন মুক্তি পূর্ব পশ্চিম পাপি নিষ্পাপ তফাৎ।
কিন্তু যেখানেই যাই সামনে দেখি গুচ্ছ চাবি, ছোট বড়।
তখন আমাদের লাইন দিতে হয়নি, কিন্তু এখন আলমগঞ্জে এসে আমরা লাইন দিয়েছি।
লাইন কতটা, কতজনের পর আছে সেটা দেখিয়ে দে। এতজনের পর আছি আমরা।
লং এর জন্য কতবার বলবো আমি?
না, আমরা অনেক পরে ছিলাম। লাইন এগোচ্ছে, তাড়াতাড়ি এগোচ্ছে, তাই এখন
লাইন খুব তাড়াতাড়ি এগোচ্ছে। আমরা তো সাইকেল নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। সাইকেল জিন্দাবাদ। হাস, কোথায় গেলি? হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? এখন আমি যাব অষ্টমীর অঞ্জলি দিতে। কেমন লাগছে আমায় বলো? দাঁড়া, তো তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে আমাকে কেমন লাগছে। আমি খুব সিম্পল সেজেছি, জাস্ট কাজল পরেছি, ছোট্ট পাড়া কানের ঝুমকোর মতো কানের পরেছি। এ দেখ, মানে আজকে খুব সিম্পল সেজেছি। ভেবেছিলাম আইশ্যাডো লাগাবো, আইশ্যাডো লাগালে পুরো লুকটা কমপ্লিট হতো, কিন্তু দেখলাম যে থাক আমি আর সাজবো না। আসলে কী বলতো, উপোস করে না সাজতে ইচ্ছা করে না। তো পুজো শুরু হয়ে গেছে, এখন দেড়টা বাজে, দেখি হ্যাঁ দেড়টা পুরো এক একটা তিরিশ বাজে। এখন আমি যাই, আমার বোন ওখানে চলে গেছে, তো ওখানে গিয়ে যতটা পারবো আমি ভিডিও করব, তোমাদেরকে দেখাবো আমাদের পাড়ার পুজো।
পাড়ার পুজো তো।
প্রসাদ, আমার খাবার লুচি, আলুর দম, চারটে লুচি খাবো আমি। ইয়ে।
আলুর দম আছে।